আমি বাইরে আছি এখনো, হ্যাঁ। আর ওইটা।
এ তো আমার প্রোফাইল দেখলে তো মানে
ওটা মিটে গেছে সমস্যাটা।
Editor,
গ্রিডেরই নিচে একটা না অন্য কি একটা ছিল ওরকম টাইপের।
More will never be.
ওইটাতে।
নমস্কার, অঙ্কুর আর্ট স্কুলের এটা নবম বার্ষিক চিত্র ভাস্কর্য প্রদর্শনী। আমরা আমাদের সারা বছরের কাজ নিয়ে, আমাদের যারা ছাত্রছাত্রী আছে তাদের কাজ নিয়ে এই প্রদর্শনীটা করে থাকি। মূলত এলাকায় এরকম একটা প্রদর্শনী করার মূল জায়গা হলো, মূল ভাবনা হলো যে একটা ভালো প্রদর্শনী, একটা ভালো মানের প্রদর্শনী কীরকম হয় তা মানুষকে দেখানো, তাকে উপলব্ধি করানো।
এখানে মোটামুটি 60 থেকে 65টা ছবি রয়েছে। আমাদের বিভিন্ন গ্রুপে আমাদের ক্লাসে ছবি আঁকার ক্লাসে ছবি আঁকেন, ছবি চর্চা করেন, তাদেরই ছবি এখানে টাঙানো হয়েছে। একটা অবস্থা চলছে, সেইখান থেকে দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি যে তাদেরকে দিয়ে এই কাজগুলো করাতে। এবং আমাদের যেটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, আমরা কোনো ছবি দেখে ছবি আঁকাই না বা কপি করাই না। আমরা কেবলমাত্র মাথার ওপরে বলি, আমরা একটা গল্পের কথা বলে দিই, তারা তার উপর ছবি তৈরি করে, সেটা হচ্ছে তাদের ক্রিয়েশন। এইভাবেই আমরা এগোই। আমাদের একটা পত্রিকা বেরোচ্ছে, এই পত্রিকা হচ্ছে এবারে সপ্তম সংখ্যা, কৌটো নাম এই পত্রিকার। কৌটো পত্রিকাতে আমাদের ছাত্রছাত্রীরা তারা নিজের হাতে আঁকেন, লেখে এবং এই পত্রিকা এবারে সপ্তম বর্ষ ও সংখ্যা বেরিয়েছে, সপ্তম সংখ্যা। এটা করতে গিয়ে ছেলে মেয়েদের মধ্যে আদান প্রদান ঘটে, একদল ছবি আঁকে, একদল লেখে, এই লেখার সঙ্গে কিরকম ছবি হবে সেরকম করে। তার মানে ইলাস্ট্রেশন, মানে এখন থেকে তার মধ্যে ইলাস্ট্রেশন কি, পেজ পাতা সাজাতে হবে কিভাবে, সবটাই সে কিন্তু শিখছে, কিন্তু ফরম্যাটিভ ওয়েতে নয়, তাকে সে খুব সচেতন ভাবে নয়, করতে করতেই এইভাবেই আমাদের কাজকর্মগুলো চলে।
আবার অনেকে না এসে থাকতেও পারে না, অনেকে আসে একটা মাথা নিয়ে যে আমি ঝট করে কিছু পেয়ে
এটা ওই তোমরা গ্রুপে যে এক্সিবিশনটা করেছিল, ওতেও তো এই ছবিটা ছিল।
ছবিটা মেনলি তো এখন আঁকা শেখানো হয় বা শিখে এসছে গুগল থেকে আর ইয়ে থেকে কপি করে এসছে, মানে এখন জেরক্স মেশিন হয়ে গেছে, ছেলেগুলো নিজের মন থেকে কিছু করতে পারে না।
শরৎ সদনে একটা রিসেন্টলি এ হলো, শরৎ সদনে শরৎ সদনে একটা পেন্টিং এ হলো, ভদ্রমহিলা স্পেশাল চাইল্ডদের শিখিয়ে প্রদর্শনী করেছে।
সেইখানে যখন আসে তখন আমাদেরটা ধরতে পারে না, ওই এক মাস দেড় মাস কোনো রকম টিকে রেখে তারপর আর চলে যায়। ম্যাক্সিমাম ঘটে এটা দেখেছি। ওরা যা একটা জেরক্স কপি একটা পাশাপাশি দেখেছে, এটা সব জায়গায় শেখায়।
এটা কত শক্ত সেটা দিয়ে আমি কিভাবে তাদেরকে
আমি দেখছি অন্য দিক থেকে, আমার ভঙ্গিমা, আমার ভঙ্গিমা।
বাথরুমটা এখানে।
এই যে পাশেরটা, হ্যাঁ, ওইটা দিয়ে ঢুকুন ভেতরে। হ্যাঁ।
কত শৌখিন।